পুদিনা চিকেনটা এইভাবে বানিয়ে দেখো, রেস্টুরেন্টে যাওয়া ভুলে গিয়ে বাড়িতেই বানিয়ে সন্ধ্যাবেলা বসে পড়বে রাতের ডিনার করার জন্য। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো পুদিনা চিকেন। চিকেন অনেক রকম খেয়েছো, পুদিনা চিকেনটা না একটা সুন্দর ফ্লেভার দেয় আর খেতে অপূর্ব সুন্দর।
মারাত্মক খেতে।
হ্যাঁ, আরেকজন রিভিউ দিচ্ছে। তো চলো শুরু করা যাক। পুদিনা চিকেন বানানোর জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য এখানে যত মানে যে মশলা দিয়ে খুব সুন্দর স্বাদ হয়, তোমরা এর আগেও দেখেছো, অনেক ভিডিওতে আমি দেখিয়েছি। তো এই মশলাটা প্রথমে হালকা মানে ভেজে নেব, খুব বেশি নয়, হালকা। প্রথমে দিয়ে দিচ্ছি গোলমরিচ, গোটা গোলমরিচ। এখানে আছে, ভুলে যাই এটার নাম কি, না জায়ফল,
জয়িত্রী। জায়ফল।
তেজপাতা, এখানে আছে একটু মৌরি। এটা মৌরিটা না এখানে একটা নতুন স্বাদ দেবে। জিরে, স্টার অ্যানিস, দারচিনি, ছোট এলাচ, আওয়াজ করতে শুরু করে দিয়েছে, জয়িত্রী, আর হলো গোটা জিরে, এমনি নর্মাল যে জিরে ওই জিরে।
হ্যাঁ।
এবার এটাকে হালকা ভেজে নেব। ভাজার সাথে সাথে দেবে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখনই বোঝা যাবে যে ওটা রেডি হয়ে গেছে।
হ্যাঁ।
তেজপাতার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, ভাজা হয়ে গেছে।
হুম।
এবার আমি এটাকে শিলনোড়ার মধ্যে নিয়ে নেব। এগুলোকে ভালো করে গুঁড়ো করে নিই। যখনই গুঁড়ো হয় কি সুন্দর গন্ধ বেরোয়,
হ্যাঁ।
ছাতু হয়ে যাচ্ছে। কয়টুকু সময় নিল ভাজতে?
হ্যাঁ।
একটুখানি, খুব বেশি ভাজলে না এর যে গন্ধটা না নষ্ট হয়ে যায়, তাই জন্য হালকা ভেজে নিলে হয়ে যায়। দেখো সমস্ত মশলাগুলো বাটা হয়ে গেছে। এই বিয়ারা তেজপাতা এ একদম গুঁড়ো হয় না, তেজপাতাটাই শুধু তাকিয়ে থাকে। তাও দেখো একদম গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে।
ও হবে না।
এই মিক্সি হলে একদম গুঁড়ো হয়ে যেত।
হুম।
এগুলোকে একদম সযত্নে তুলে রাখতে হবে, এটাই তো মেন।
আসল স্বাদের রহস্য এটাই।
হ্যাঁ, খুব সুন্দর গন্ধ, এর জন্যই হবে। পুদিনা চিকেন বানানোর জন্য না অনেক কিছু উপকরণ এখানে নিয়েছি, একের পর এক সব রেডি করছি। তো প্রথমে গেল মশলাগুলো। এবার এখানে দেখো কতগুলো বেশ বড় কোয়া, ছ সাতটা রসুন নিয়েছি। এক একটা কোয়া দেখো কত বড় বড়, মোটা মোটা।
মোটা মোটা।
হ্যাঁ, এগুলোকে বেটে নেব আদার সাথে। এখানে একটা টুকরো আদা নিয়েছি আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে আলাদা করে বাটবো, প্রত্যেকটা না আলাদা আলাদা বাটতে হয়
তার মানে একটা রান্না স্বাদ হওয়ার পিছনে অনেক রহস্য থাকে বেশ।
আগে। হ্যাঁ, এমনি এমনি হয় না। আমার এই জায়গাটা স্লোপিং জানো তো, একটু ঢালু, যার জন্য যা দিই সব গড়িয়ে পড়ে যায়।
হুম।
এবার এটাকে বেটে নিই।
খেয়াল করবে, পেঁয়াজ, তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা সব একসঙ্গে বাটলে একরকম স্বাদ, আর আলাদা বাটলে আরেক রকম স্বাদ। আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে, কত রকম মিউজিক আসে।
হ্যাঁ।
এগুলোকে একসাথে বেটে নিই। আদা রসুন কাঁচা লঙ্কা সব বাটা হয়ে গেছে। এবার সবুজ একটা ফাজিল বলে সবুজ সবুজ কি, এটাকে আমি তুলে নিলাম আলাদা করে।
সবুজ হয়ে গেছে পুরো। হুম।
এইবার এখানে আমি দেখো বেশ খানিকটা পুদিনা পাতা আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি।
সব বাটাবাটি পড়বো আজকে।
হ্যাঁ, এবার পুদিনা আর ধনে পাতাটা বেটে নেব।
রান্না পুরো সবুজ আর সবুজ নাকি? সব সবুজ জিনিসপত্র।
সারাক্ষণ সবুজ সবুজ বলিস না, আজকে আমি সবুজই বানিয়ে দিয়েছি।
হুম। হ্যাঁ,
এটা একদম মিহি করে বেটে নেব। এই ধনে পাতা আর পুদিনা পাতা বাটতে গেলে না জিভে জল আসে।
খুব সুন্দর গন্ধ বেরোয়।
এটা চাটনি বানাই তো, অপূর্ব গন্ধ আসছে।
হ্যাঁ।
দেখো পুরো পুদিনা পাতাটা বাটা হয়ে গেছে, একটু ধনে পাতাও আছে। তো দেখো কয়টুকানি হয়ে গেছে।
হ্যাঁ,
এবার এটাকে আলাদা তুলে নিলাম, সব আলাদা আলাদা তুলে নিচ্ছি। প্রত্যেকটার ফাংশন আলাদা।
স্বাদও আলাদা, সবকিছুই আলাদা।
হ্যাঁ, সবুজ হয়ে গেছে হাতটা, হাতটা একটু ধুয়ে নিই। এবার পেঁয়াজ বেটে নেব। এখানে হাফ বাটবো আর হাফ কাজে লাগবে।
এই বাটার রান্নার যে কি স্বাদ।
হুম, আপনার কি রেডিমেড একদম বসে পড়ে আর কি।
হ্যাঁ। হ্যাঁ, ওই আর কি।
পেঁয়াজটাও বাটা রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি।
পেঁয়াজটা সবুজ হয়ে গেছে ওদের সঙ্গে থেকে থেকে, ওদের সৎসঙ্গে থেকে সবুজ হয়ে গেছে।
সবুজ পেঁয়াজ আজকে। ওই যে পুদিনা পাতা বেটেছি না, তার জন্য পেঁয়াজও সবুজ হয়ে গেছে। বাটাবাটির পর্ব আপাতত শেষ। এবার চিকেনটাকে ম্যারিনেট করবো। হাতটা ধুয়ে নিই। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর কালার আসবে, এক চামচ। দিয়ে দিচ্ছি হালকা লবণ,
স্বাদ মতন নাকি?
স্বাদ মতন এখন দেবো না, পরেও তো দিতে হবে। দিয়ে দিচ্ছি যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, সেইটা, এর জন্য এটাকে আলাদা বেটেছিলাম। একটু সর্ষের তেল।
খেতে যা হবে না।
এবার এটাকে খুব ভালো করে মাখাতে হবে চিকেনের গায়ে। দেখেছো এর মধ্যে কাশ্মীরি লঙ্কা দেওয়ার জন্য কি সুন্দর একটা কালার এসছে।
হুম।
এটা জাস্ট কালারের জন্য। আর তেলটা দিলে কি হয়, তেলটা এই কারণে দেওয়া যে মশলাগুলো আছে চিকেনের গায়ে পুরোপুরি ভালো মতো আটকে যাবে। ভালো মতো পুরো মাখিয়ে নিয়েছি।
এখানে এক কেজি মতো চিকেন আছে, সেই মাপে তোমরা করবে। তো এটাকে এক পাশে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াই বেঁকে গেছে।
হুম।
এই রান্নাটা সর্ষের তেলেই করো, অপূর্ব স্বাদ আসবে।
তবেই তো স্বাদটা আসবে।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ। আর এখানে দিচ্ছি দুটো বড় বড় কোয়া রসুন গ্রেট করে।
লাইভ ভাজা হবে একদম, কুড়াবে আর ডাইরেক্ট পড়বে।
এরকমভাবেই দিতে হবে, লাইভ ভাজা বলে। একটা দারুণ ফ্লেভার ছাড়বে রসুনটা। তো রসুনটাকে হালকা ভেজে নেব, এক্ষুনি ভাজা হয়ে যাবে যেহেতু গুঁড়ি গুঁড়ি। এইবার যে অর্ধেক পেঁয়াজ রেখে দিয়েছিলাম না না বেটে, সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে এক কেজি চিকেনের জন্য আমি মিডিয়াম সাইজের চারখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো ভালো করে। তো পেঁয়াজটা পুরো ব্রাউন কালার হয়ে গেছে। এইবার দিয়ে দেবো যে পেঁয়াজটা বাটা ছিল ওই পেঁয়াজটা। পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি নেড়ে চেড়ে নেব। একের পর এক, কী বলতো, সব মশলা একসাথে দিলে একরকম স্বাদ হয়, আর স্টেপ বাই স্টেপ দিলে আর এক রকম স্বাদ হয়।
হ্যাঁ।
তো বিভিন্ন রকমভাবে মশলাগুলো যাবে। এবার পেঁয়াজটা দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিই। পেঁয়াজটাকে পুরো ভেজে নিয়েছি দেখো। এই সময় দিয়ে দেবো টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো আছে, এরকম স্লাইস করে করে কেটে নিয়েছি। টমেটোটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, মানে একটুতেই নরম হয়ে যাবে, খুব বেশি মানে ভাজতে হবে না, টমেটো তো নরম সবজি, তার জন্য একটুখানি নেড়ে চেড়ে এবার যেটা দিয়ে কী দেবো বলো তো, যে পুদিনাটা বেটে রেখেছিলাম ওই পুদিনা আর ধনে পাতা। কালার চেঞ্জ হয়ে যাবে দেখো। বাবা এত টাইট করতেই চাইছে না,
হ্যাঁ,
হালকা একটা সবুজ ভাব আসবে আজকের রেসিপিতে। এই দেখো। আর সবচেয়ে যেটা বড় কথা সেটা হলো পুদিনার যে গন্ধটা, ওটাই হলো মেন।
মারাত্মক মারাত্মক।
হ্যাঁ, এবার পুদিনাটা দেওয়ার সাথে সাথে একটু নেড়ে চেড়ে এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি লবণ। এবার চিকেন যতটা নেবে সে অনুযায়ী লবণটা অ্যাড করবে। চিকেনের মধ্যে একটু লবণ দেওয়া আছে। এখানে যেহেতু পুদিনা ইউজ হচ্ছে তার জন্য হলুদের মাত্রাটা কম হবে, একটু কম, হাফ চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিচ্ছি এক চামচ, আর ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চামচ। এবার এটাকে একটু কষিয়ে নেব। দেখো মশলাটা পুরোপুরি কষে এসেছে। এই সময় যে ম্যারিনেট করা চিকেনটা ওটা দিয়ে দেবো।
মা উল্টে যাচ্ছিল।
না উল্টাবে না। এবার চিকেনটা দিয়ে কষাবো। দেখেছো হালকা একটা সবুজ ভাব, চিকেন থেকে একটা হালকা জল ছাড়বে। খেয়াল করবে চিকেনটা যখন নাড়বে তখন এই মশলার সাথে যেন একদম কি বলবো খুব সুন্দরভাবে একদম কষানোটা হয়। না হলে না, এই যে পুদিনা চিকেনের মেইন জিনিস হলো পুদিনা, পুদিনার যে ফ্লেভারটা, তার জন্য দেখো হলুদ ভাবটা কম রেখেছি, এটা সবুজ ভাবটা এটাকে প্রাধান্য দিয়েছি, যার জন্য হলুদের মাত্রাটা কম।
হ্যাঁ,
এবার এটাকে কষাতে থাকবো। এখনো একের পর এক অনেক জিনিস করা বাকি আছে কিন্তু। চিকেনটা কষাতে কষাতে যখন দেখবে তেল ছেড়ে দিয়েছে, এটা দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, দেখেই বোঝা যাবে যে হ্যাঁ চিকেনটা কষানো অনেকটা হয়ে এসছে, এখনো কমপ্লিট হয়নি, অনেকটা হয়ে এসছে।
কি দারুণ দেখতে হয়ে গেছে।
ঠিক এই সময় দিয়ে দিচ্ছি টক দই, যেটার কথা বলছিলাম। একটুখানি এরকম নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে। এতে কি হয় বলতো, এর যে রিচ ব্যাপারটা না এর মধ্যে আরো বেড়ে যাবে।
ও,
এবার এটাকে দিয়েও কষাতে হবে। আর টক দই থেকে একটা তেল বের হয়, মানে যখন কষানো হয় তো সুন্দর তৈলাক্ত ব্যাপার আসে। তা যখনই কষাবে না, ও মিলেমিশে যখন তেল ছাড়বে না, ওর যে সৌন্দর্য, প্লাস কি বলতো টক দইয়ের যে তেলের যে ব্যাপারটা হেলদি, প্লাস কিন্তু মানে রিচ ব্যাপারটা আসবে।
ব্যাপক হবে। হুম, দেখতে রিচ কিন্তু হেলদি।
হ্যাঁ খুব সুন্দর। আর যে মশলাটা বেটে রেখেছিলাম গুঁড়ো, মানে গরম মশলা প্রথমে যে গুঁড়ো করলাম, সেই মশলাটা দিয়ে দেবো। এইবারে ছাড়বে গন্ধটা।
হ্যাঁ,
নামানোর আগে আরেকটু দেবো। এবার এটাকে শুধু কষানোর পালা। এই যে চিকেনটা না আজকে পুদিনা চিকেন, এর মধ্যে কিন্তু ঝোল হবে না, একদম মানে এরকম এরকম একটা গ্রেভি গ্রেভি ভাব থাকবে, সেইভাবেই নামাবো।
গায়ে মাখা মাখা। হুম
তো লবণটা সেইভাবেই দিতে হবে। দেখো টক দই দেওয়ার ফলে এই যে ব্যাপারটা, এটা আসলো, কি সুন্দর একটা কালার এসছে।
হুম,
এবার কষানোর মধ্যেই না সেদ্ধ করে ফেলবে, না খুব বেশি জল অ্যাড করা যাবে না, তাহলে তাহলে কি বলতো টেস্টের তফাৎ হয়ে যাবে।
এখনই মনে হচ্ছে খেয়ে নি। হুম
এই জন্যই বললাম খুব বেশি জল না দিয়ে পুরো কষিয়ে কষিয়ে ম্যাক্সিমাম যদি সেদ্ধ হয়ে যায় তখন গিয়ে আর বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না।
এখন অনেকে <laughs> এইটা বিশেষ করে এরকম কষা মাংস খেতে যায়, কষা মাংস মানে কি এরকম কষাতে কষাতে খেয়ে নেয় কেউ?
<chuckles>
দেখো মনে হচ্ছে রেডি হয়ে গেছে, পুরো একদম রেডি।
হ্যাঁ,
এরকম <clears throat> এই যে এখন যে চেহারাটা চিকেনের এরকমই আসবে, তবে এখন একটু জল দিতে হবে, মন খারাপ করে কোনো লাভ নেই।
একটু সেদ্ধ হতে হবে, তাই তো?
হ্যাঁ, ওর ভেতরে হাড় আছে, একটু জল দিতে হবে।
হ্যাঁ।
তবে চেষ্টা করবে সেভেন্টি পার্সেন্ট যেন সেদ্ধ হয়ে যায়। একটু জল না দিলে হবে না, একদম মাখা মাখাই হবে।
এই চিকেনটা এমনি আলু পড়ে না তো, না?
না, পুদিনা চিকেনে আলু পড়ে না, আলু দিয়ে চিকেন তো নর্মাল চিকেন হয়, তখন গিয়ে আলাদা চিকেন হয়ে যাবে টেস্টটা।
একদম। হুম। হ্যাঁ, জল পড়েই গেল তাহলে শেষমেশ।
হুম, জল পড়লেও না মন খারাপ হয়ে যায়।
তাও কষানোর পর আবার আগের পর্যায়ে চলে আসবে।
হ্যাঁ, এটা এটা ফুটবে, জলটা তো শুকিয়ে যাবে, ওটা জাস্ট সেদ্ধ হওয়ার জন্য দেওয়া অল্প, ফুটতে ফুটতে আবার আগের জায়গায় পৌঁছে যাবে।
হুম। হ্যাঁ।
এবার এটাকে ফুটতে দেবো। আর একটু মশলা বলেছিলাম একদম নামানোর আগে দেবো, জাস্ট ফ্লেভারের জন্য। আর যেহেতু এর মধ্যে টক দই দেওয়া আছে, একটু সামান্য চিনি দেবো, ভালো করে এটা মিশিয়ে দেবো। দেখো আবার আগের জায়গায় ফিরে যাচ্ছে না, থাকবে না ওই জলটা, তবেই তো টেস্ট হবে।
হ্যাঁ,
এটা একদম আরেকটু জল শুকিয়ে যাবে। মাঝখান থেকে বাদে চিকেনগুলো সেদ্ধও হবে, টেস্টও হবে, এদিকে সব দিক হলো, কিন্তু ঝোল হবে না।
তারপর হয়ে যাবে। হুম।
এটা কখনোই ঝোল হয় না, এটা ঝোল হলে ভালো লাগে না খেতে।
গা মাখা মাখা।
আরও তিন থেকে চার মিনিট ফুটালেই চিকেনটা রেডি হয়ে যাবে। দেখো তৈরি হয়ে গেল পুদিনা চিকেন, কি সুন্দর হয়ে গেল, হয়ে গেল আগের মতন একদম ঘন।
হ্যাঁ, অবশ্যই।
এই দেখো এরকম একটা করে চিকেন নেবে আর এইটুকু গ্রেভি নেবে, এইটুকু গ্রেভি তো লাগবেই। তুমি পরোটা দিয়ে খাও, রুটি দিয়ে খাও বা ভাত দিয়ে খাও।
হ্যাঁ,
সাধারণত এই যে চিকেনটা না, এটা ভাত দিয়ে যায় না, এটা পোলাও, হ্যাঁ পোলাও অথবা পরোটা অথবা ফ্রাইড রাইস যাই হোক, তবে ভাত দিয়ে নয়।
রুটি পরোটাই ভালো লাগে। হ্যাঁ।
আমি বলবো এটা যখনই করবে, তো রেসিপিটা রেডি হয়ে গেল, তোমরা যখনই করবে একটা অন্য কিছু দিয়ে খেও, ভাত দিয়ে খেও না প্লিজ।
হুম।
আমার কি আবদার, আবদারের সীমা নেই। যাই হোক, রেসিপিটা ট্রাই করো, পুদিনা চিকেন। পুদিনাটা সুন্দর ফ্লেভার আসছে, দারুণ খেতে কিন্তু।
হ্যাঁ,
নামিয়ে ফেলবো, শুকিয়ে যাচ্ছে।
<chuckles> শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ নামিয়ে ফেলি, হ্যাঁ নামিয়ে গল্প করি, নাহলে আর কিছুই পাওয়া যাবে না পাতে।
না, নামি গল্প করো। <chuckles>
তো চিকেনটা রেডি হয়ে গেল, তোমরা এভাবে ট্রাই করো, করে কমেন্ট করো আমাকে যে পুদিনা চিকেনটা কেমন লাগলো। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দিও, আর ইচ্ছা হলে শেয়ার করো। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।